ভারতবর্ষের অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানা থুপসরা গ্রাম পঞ্চায়েতের রোহিণীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। আমি কৃষিজীবী পরিবারের সদস্য। কৃষি আমার জীবিকা, আমি কৃষিতে শ্রমজীবী মানুষ, তাই কৃষিক্ষেত আমার মূল সম্পদ। ইউটিউব চ্যানেল আমার প্রেরণার স্রোত, অনির্বাণ দুর্বার গতি, চেতনা জাগরণ, সাড়া জাগাবার উৎস, আপনার সাথী, আপনার গাইড। এই ইউটিউব চ্যানেল আপনার সহযোগিতা আমার একান্ত কাম্য। আজকের প্রতিবেদনের শিরোনাম ভাদু গানের আসর। বাংলার ভাদু গান শুনেছেন কিনা জানি না। একদিকে দুর্গাপূজা, মায়ের আগমন, মা আসছে বাবার বাড়ি, অন্যদিকে আর এক পরিণাম যেটা অদ্ভুত, অকল্পনীয়। মাকে দেখতে তৈরি মণ্ডপে দর্শনার্থীর ভিড়, এমনটি মুহূর্ত দেখতে পাওয়া যাচ্ছে না সুশান্তর 16 বছরের নাবালিকা পূর্ণিমাকে। সে ততক্ষণে ভৈরবপুরের রামকৃষ্ণর ছেলে অনন্তর সাথী হয়ে সুখের ঘর বাঁধতে বৃন্দাবনে পাড়ি। খোঁজ খোঁজ কোথায় গেল? তারা তখন কুসুমগ্রাম নাড়াগোয়াল পার হয়ে নাদনঘাটে স্টেট গাড়িতে ছুটছে হাওড়া রেল স্টেশনের লক্ষ্যে। এই নাবালিকা বিয়ে রক্ষা সচেতনতার বার্তা দিচ্ছে এই ভাদু গানের পালা। মেয়ে 18, ছেলে 23, তবেই বিবাহের প্রস্তাব। তাদের ভাদুগানে ওয়ার্নিং। মা বাবার দায়িত্ব সন্তানকে পরিবেশের সামঞ্জস্য ভারসাম্যহীন না হয়ে সমাজের সুশীতল ছায়া দিয়ে আদর্শ সন্তান রূপে মানুষ, socialist, doctor, barrister, professor, master, engineer, গবেষক, সাহিত্যিক, কবি হতে পারে নজরুল, রবি, তবেই আপনার সন্তান হবে মহানায়ক উত্তম কুমার। এই সারা জায়গাতে প্রচার আছে, বিভিন্ন প্রকল্পও চলছে, তবু নাবালিকা বিবাহে পুরোপুরি রাশ টানতে হিমশিম খেতে হচ্ছে প্রশাসনকে। বাড়ির মতে বা অমতে নাবালিকা বিয়ের ঘটনা ঘটছে। এই সমাজের এই জ্বলন্ত সমস্যাকেই এবার তার পাড়ার পুজোর মণ্ডপে তুলে ধরছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার। নাবালিকা বিবাহের কুদিকগুলো যেমন তুলে ধরা হচ্ছে মণ্ডপে, তেমনই ওই বয়সে বিয়ে না করে পড়াশোনা করার সুফলও তুলে ধরা হচ্ছে মঙ্গলকোটের পালিশগ্রাম নিবেতন জনকল্যাণ সংঘের দুর্গাপুজো 10 বছরে পা দিল। এই পুজো কমিটিরই সদস্য শ্যামাপ্রসন্ন নিজে প্রশাসনের সঙ্গে যুক্ত, তাই নাবালিকা বিবাহের সমস্যা তিনি ভালোই বোঝেন। তার ইচ্ছেতেই তাই পুজোর এবারের থিম নাবালিকা বিবাহ। বাড়ি থেকে বিয়ে দেওয়ার পাশাপাশি ভালোবাসার টানে অনেক মেয়ে পরিবারের অজান্তে বা পালিয়ে বিয়ে করছে, কিন্তু পরবর্তী তাদের ভোগান্তির শিকার হতে হচ্ছে। শ্যামা বলেন, আমরা মাটির পুতুল দিয়ে নাবালিকা বিয়ের কুদিকটা তুলে ধরেছি। এজন্য মেয়েদের জীবনে কি কি দুর্যোগ নেমে আসছে তা দেখানো হচ্ছে। আর সঙ্গে এও দেখানো হচ্ছে, যারা এসব না করে পড়াশোনা করছে তারা নিজের পায়ে দাঁড়াচ্ছে, স্বাবলম্বী হচ্ছে, পুজোর মণ্ডপ তৈরি হচ্ছে। এই মণ্ডপে এই দৃশ্যকে তুলে ধরা হয়েছে। এরপর ভাদু গানের অনুশীলন শুনতে থাকুন, সাথে থাকুন। আপনি আদর্শ সন্তানের পিতা, গেরুয়া ধুতি পাঞ্জাবি, সাধু সন্ত সন্ন্যাসী, এই সাধনার সাধু। এটা শিক্ষার অবদান নয়, এটা গোঁড়ামি, মূর্খের পরিচয়। বিদ্যা বুদ্ধির অবদান, শিক্ষা সম্প্রীতির ভালোবাসার দ্বারা হয় দেশ রক্ষা। শিক্ষা দেয় নীতি, আদেশ, চরিত্র, জীবিকা, ধ্যান ধারণা, সৈনিক, হাতিয়ার, শিল্প, আবিষ্কার, উৎস, গ্লেজ, রিঅ্যারেঞ্জ। শিক্ষা পতন করে বিদ্বেষ, দুর্নীতি, কূটনীতি, ইন্ধন, খুজলি নাশ। এই সমাজনীতির চেতনামূলক বার্তা দিল ভাদুগান। অবাক লাগে খেটে খাওয়া দিনমজুর মানুষগুলি ইতিহাস, ভূগোল, লজিক, ফিজিক, রক্তদান শিবির, দৃষ্টিদান শিবির, পাড়ায় বস্ত্রদান, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী সাইকেল, কৃষিবন্ধু, ওল্ড এজ পেনশন, বিধবা ভাতা, শিক্ষাশ্রী, শ্রমশ্রী, সমবেতী, বৈতরণী, বিএসবির বার্তা তুলে ধরেন ভাদু গানের মাধ্যমে। অতুলনীয় এদের ট্যালেন্ট। সমাজ গড়ার বার্তা, শিক্ষা দীক্ষা সাধনা, কল্যাণ, দেশ, জাতি। জাতিকে না দেওয়া হয় যন্ত্রণা, জাতি কি খাবে, কি পড়বে, কি শিখবে, কোন পথে চলবে, আলো না অন্ধকার, এ শিক্ষা এরা পেল থেকে? এরা তো নেতা নয়, নয় মন্ত্রী, তবে কি এরা ভাষ্যকার? এরা নীতির ভাষণ দেয় ভাদু গানে, মনে প্রাণে নেয় জড়তা।
ক্লিয়ার কথা ভাদু গানে শত্রুকে দেয় ব্যথা। মদ, বিড়ি, চুরুট, তামাক, খৈনি, গুল, লটারি, জুয়া, পকেটমার, খুনি, ডাকাত, চোর, রাহাজানি, ব্যভিচার, সুদখোর, বাড়িখোর, সমাজ লুটেরা, দাগাবাজ, ধোকাবাজ, এদেরকে দেয় সাবধানতার বার্তা। নোংরা, ভেজাল, ডুপ্লিকেট, জালি, পাতি, অবতার, মাতাল, ফকটিয়া, হিরো, মস্তান, স্মার্ট রাস্কেল, ইডিয়েট, ননসেন্স, বিধবা, পত্নী হারা, নলেজ ফেল। ভাদু গানে এদেরকে বলে সর্বহারা। যারা পেল সাক্ষরতার অভিযান, সুস্বাস্থ্যর অবদান, এরাই খেলো আপেল, কলা, বেদানা, নাশপাতি, আঙ্গুর, মনাক্কা, মুসাম্বি, জুস, লেবু রস, দুধ, মাখন, ছানা, ঘি, দই, ঠান্ডা, থাম আপ, কোকো কোলা, চমচম, দানাদার, রাম সীতা মোহনভোগ, কালাকান্দ, ক্ষীর, পায়েস, চাটনি, পোলাও, বিরিয়ানি। ভাদু গান বলছে এরা দেশের ভবিষ্যৎ। ভাদু গানে আর এক বার্তা দিল সোশ্যালকে, যারা DM, SP, SDO, BLRO, BDO, OC, IC, ICDS, vice chancellor, WBSC course gold medalist, ইনাদের শিক্ষায় অবদান পায়ে ব্যথা। 50 থেকে 55-তে চলত শক্তি হারিয়ে বেতের লাঠিটুকু হয় সম্বল। ভাদু গানের পালায় এনাদেরকে কাশন বার্তা, রয়েলস চড়া যাবে না। তাই ভাদু গানে শুধু অর্থনৈতিক প্রবৃত্তিই নয়, সামাজিক, সাংস্কৃতিক ও পরিবেশগত কল্যাণকেও সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। তারা প্রায় প্রত্যেকেই দিনমজুর বা কৃষি শ্রমিক। উদ্বাস্তু শ্রমিকের মধ্যেও মাঝে মাঝে সামাজিক দায়বদ্ধতার কথা ভোলেন না তারা। নাবালিকা বিয়ে রোখা, দুটির বেশি সন্তান না নেওয়া, ছেলে মেয়েদের সময়ে স্কুলে পাঠানোর মতো নানা বিষয়ে সচেতনতার বার্তা দিয়ে দল বেঁধে বেরিয়ে পড়েন আউশ গ্রামের অমরপুর পঞ্চায়েতের ভুঁইরা গ্রামের জগন্নাথ বাগদি, বিক্রম বাগদি, পরিমল বাগদিরা। ভাদ্র মাস জুড়ে ভাদু গান গেয়ে গ্রাম, মহল্লা, পাড়া, বাজার ঘুরে এই বার্তা দেন তারা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রশাসনের কর্তারা। এই ভাদু শিল্পীরা জানান, প্রায় 40 বছর ধরে এই রেওয়াজ চালাচ্ছে তারা। তাদের পূর্বপুরুষেরা ভাদু গানের দল তৈরি করেছিলেন, সেই ঐতিহ্য ধরে রেখেছেন বর্তমান প্রজন্ম। ক্রমে দল বড় হয়েছে, কেউ গান বাঁধেন, কেউ গান করেন, কেউ ঢোলক বা হারমোনিয়ামের সঙ্গত করেন, আর গলা মেলান সকলে মিলে। দলের অন্যতম সদস্য বিশ্বনাথ বাগদি জানান, তাদের দলে এখন প্রায় 30 জন সদস্য রয়েছেন।
শ্রাবণ মাসের সন্ধ্যায় চলে মহড়া। ভাদ্র মাস পড়লেই বিকেল থেকে ভাদুর প্রতিমা নিয়ে বেরিয়ে পড়েন গ্রামগঞ্জে। গানের সমসাময়িক বিভিন্ন বিষয়ের সঙ্গে থাকে সামাজিক সচেতনতার বার্তাও। এবছর বিশেষভাবে নাবালিকা বিয়ে রোখার বার্তা দিচ্ছেন তারা। বিশ্বনাথ চিত্ত বাগদিরা জানান, সরকারি প্রচার সত্ত্বেও এখনও কোথাও কোথাও অল্প বয়সে বিয়ের ঘটনা ঘটছে। অনেকে পালিয়ে বিয়ে করছে, আবার বাড়ি থেকে অল্প বয়সে মেয়েদের লুকিয়ে চুরিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে। তাদের কথায়, ভাদু গানের প্রতি মানুষের বরাবর একটা আকর্ষণ আছে। এই গানের মাধ্যমে আমরা বোঝাচ্ছি 18 বছরের আগে মেয়ের বিয়ে নয়, অল্প বয়সে বিয়ে দিলে কি ক্ষতি হতে পারে তাও জানাচ্ছি। তারা গান বেঁধেছেন, 18 বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া তো যাবে না, 18 বছরের পূর্ণ হলে তবে তো বিয়ে দেওয়া যেতে পারে। দলের আর এক সদস্য সুকুমার আঁকুড়ে বলেন, শৌচাগার নির্মাণ ব্যবহার, সাক্ষরতা মিশন, নির্মল বাংলা, শিশুদের স্কুলে পাঠানো সহ নানা বিষয় নিয়ে আমরা গান বেঁধে আসছি। শিল্পীরা জানান, গান করে যে অর্থ উপার্জন হয় তা দিয়ে পাড়ার সকলে অনুষ্ঠানে মেতে ওঠেন। সরস্বতী পুজোয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। আউশগ্রাম বিডিও চিন্ময় দাস বলেন, পূর্বপুরুষদের ঐতিহ্য ধরে রাখা ও সামাজিক সচেতনতার বার্তা ছড়ানো প্রশংসনীয়। ভবিষ্যতে সরকারি কাজে তাদের অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হবে। প্রশাসন এই লোকশিল্পীদের পাশে থাকবে। আজকে এ পর্যন্তই। Thank you so much, all the best. খোদা হাফেজ।